দেশের সংকটময় পরিস্থিতির মধ্যে উৎসব আনন্দের মধ্যে দিয়েই পালিত হয় এবারের পহেলা বৈশাখ। কিন্তু সেই আনন্দ ফিকে হয়ে যায় সেদিন রাতেই। হঠাৎই মধ্যরাতে শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন লাগে। আগুনে তার তৈরি বিভিন্ন প্রকারের শিল্পকর্ম, প্রতিমাসহ ঘরের আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। ফ্যাসিস্টের দোসররাই এই কাজটি করেছে, এরকমই মন্তব্য করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সম্প্রতি ভাস্কর মানবেন্দ্র ঘোষের বাড়ি পরিদর্শন করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, এবছর মানুষ শান্তি ও স্বস্তির সাথে পহেলা বৈশাখ পালন করতে পেরেছে। যেহেতু ফ্যাসিবাদ ছিল না, তাই আন্দোলন সংগ্রামের নানা প্রতীক তৈরি করে আনন্দ শোভাযাত্রা করেছে। এটাতে ঈর্ষান্বিত হয়ে শেখ হাসিনার নির্দেশেই এখানে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা এই কাজটি করেছে। রিজভী আরও বলেন, আওয়ামী লীগের দোসররা সমাজের নানা জায়গায় ঘাপটি মেরে আছে। ওদের কাছে পেট্রোল কিনে বাড়ি পুড়িয়ে দেওয়া ও মানুষকে হত্যা করার জন্য যে অস্ত্র প্রয়োজন, এর অর্থ তাদের কাছে আছে। সেটাকে দমন করতে আপনারা কি করবেন সেটা জনগণের কাছে খোলাসা করুন। যেহেতু প্রশাসন আপনাদের হাতে, দোসরদের অনেকেই পার্শ্ববর্তী দেশসহ অনেক জায়গায় পালিয়ে গেছে, কিন্তু যারা নৈরাজ্য ছড়াচ্ছে তারা প্রশ্রয় পাচ্ছে কার দ্বারা? প্রশাসনের ব্যক্তিবর্গের তো এটা জানার কথা। যারা পনেরো বছর যাবৎ শেখ হাসিনাকে পাহারা দিয়েছে, ব্যাংক লুট করেছে, অন্যের সম্পদ লুট করেছে, টাকা পাচার করেছে, তারা আজ এই জনসমুদ্রের ভেতর কোথায় লুকিয়ে আছে? অন্তর্বর্তী সরকার যদি খুঁজে বের করতে না পারে, তাহলে তো এই সরকারকে মানুষ ব্যর্থ সরকার বলবে। মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুনের ঘটনায় এখন পর্যন্ত আটজনকে গ্রেফতার করেছে পুলিশ। জানা যায়, আটককৃত সবাই আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর সদস্য। এই পয়লা বৈশাখে উৎসবের আনন্দ যখন দেশজুড়ে ছড়িয়ে পড়ে, তখন মধ্যরাতের আগুন এক শিল্পীর ঘরে শুধু আগুন নয়, জ্বলতে থাকে প্রশ্নেরও শিখা। মানবেন্দ্র ঘোষের শিল্পকর্মের ছাই থেকে উঠে আসে সেই চেনা আতঙ্ক, মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত আর রাজনৈতিক প্রতিহিংসার ছায়া। ফ্যাসিস্ট দোসরদের এই হামলা শুধু একটি বাড়ি নয়, আক্রান্ত করেছে সংস্কৃতি, গণতন্ত্র ও প্রতিবাদের কণ্ঠস্বর। Hello Bangla news desk.